মুসলিম ধর্মের একটি গুরুত্বপূর্ণ মাস রমজান মাস। এখন আমরা উপস্থিত হয়ে গিয়েছি কলকাতার নাখোদা মসজিদ। আর এই নাখোদা মসজিদকে কেন্দ্র করে গড়ে উঠেছে পাশাপাশি জাকারিয়া স্ট্রিট। এখানে বিভিন্ন নিত্য নতুন স্বাদের খাবার এবং সাজসজ্জার মাধ্যমে একটি রমজানের উৎসবের আমেজ ফুটে ওঠে। সেই খাদ্য খাবারের কীরকম দাম রাখা হয়েছে এবং তার মূল্য কী রাখা হয়েছে এবং কী কী খাবার সেখানে পাওয়া যাচ্ছে, সব কিছু আপনাদের ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ইফতারির প্রথম যে পদ সেটাই হলো খেজুর। তো সেই খেজুরের দোকানে আজকে আমরা চলে এসেছি। কত করে আছে খেজুর?
120 টাকা কিলো।
আপনার নাম?
আমার নাম এমডি আনমোল রাজা।
তোমার দোকানের নাম?
আমার দোকানের আর ফাইভ স্টার পান শপ থেকে এসেছিলাম আমি এখান থেকে।
তো এখানে কতদিন ধরে ব্যবসা চলছে তোমার?
এটা ফার্স্ট রমজান ফ্রম।
ফার্স্ট রমজান থেকে। তো इस बार आप नया है यहाँ पर?
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। তো জাকারিয়া স্ট্রিট মানেই রুহআফজা। তো আমরা একটি রুহআফজার দোকানে চলে এসেছি। তো ভাইয়ের সঙ্গে কিছু কথা বলে নেব। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম জহির খান আছে।
কি কি আছে আপনার কাছে?
আমার এখানে মোহব্বতের শরবত আছে দোনো, এখানে পিস্তা আছে, এখানে রুহআফজা আছে।
আচ্ছা, এই মহব্বত শরবতে কি কি দেওয়া হয় উপকরণ?
এখানে इसमें वाटरमेलन আছে, দুধ আছে, রুহআফজা আছে আর ড্রাই ফ্রুটস আছে।
রুহআফজা আছে। दुकान का नाम?
আমার दुकान का नाम मोहब्बत शरबत আছে। এখানে यहाँ पे जकरिया स्ट्रीट 2A/1 Islamia में मदरलैंड।
यहाँ पर दूर दूर से लोग आता है?
बहुत दूर दूर से आता है सर। यहाँ हुआ बहुत दूर, जैसे राजा बाजार हुआ, तपसिया हुआ, जकई क्या बोलते हैं, और बहुत दूर दूर से आते हैं।
ঠিক আছে, ধন্যবাদ। যেটা মহব্বতের শরবত রুহআফজা, সেটা আমি দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে। দেখাও। আমরা সব কিছুই জিজ্ঞেস করেছি ভাইয়ের কাছে, কিন্তু দামটা জিজ্ঞেস করতে ভুলে গেছি। তো ভাই, তোমার রুহআফজার দাম কত আছে?
20 টাকা, 30 টাকা হবে।
আচ্ছা, কোনটা 20 টাকা?
20 টাকা ছোট হবে, 30 টাকা বড় হবে।
দেখিয়ে দিতে বলবো যে রমজানকে কেন্দ্র করে নাখোদা মসজিদকে সাজানো হয়েছে। সেই নাখোদা মসজিদ আমরা একজন ভাইকে পেয়ে গিয়েছি যিনি রাস্তায় রুটি বেচছে। আচ্ছা, এগুলো কি রুটি ভাই?
এটা সিরমাল আছে, দিল্লি কি মাল আছে তো।
আচ্ছা, এই রুটির দাম কত তোমার?
120 টাকা, 100 টাকা, 80 টাকা।
দোকানটা?
এটা হবে পাটনা কা মাল, 130 টাকা, বাকরখানি আছে। এটা নওয়াদা 140 টাকা, নওয়াদা কা মাল আছে।
আর ওই বড় বড়গুলো কি আছে?
এটা বাকর নান রুটি আছে তো 30 টাকা।
আর এখানে দেখতে পাচ্ছি আমি বাদাম দিয়ে কি এগুলো?
বাদাম সাইজ সিরমাল আছে তো, সাইজ সিরমাল।
তো তোমার দোকানের অ্যাড্রেস?
জাকারিয়া স্ট্রিট 14 নম্বর।
তোমার নাম?
MD Sarfaraz.
তো আমরা পেয়ে গেছি একটি দাদাকে যিনি কাবাব বিক্রি করছে। তো এখানে কি কি কাবাব আছে?
चिकन कबाब है, बीफ कबाब है, टिक्का है, मलाई, रेशमी, हरियाली, अफगानी चिकन रोल, फ्राई और हलवा पराठा हमारा स्पेशल आगरा का।
তোমরা বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে ধোঁয়া উঠছে, বেশি কথা বলবো না। কিরকম রেট রেখেছেন?
जी,
রেট কিরকম আছে?
कबाब 100 रुपीज़ के हैं, टिक्का 150 का है, रोल है 100 रुपीज़ का और फ्राई भी 100 रुपीज़ प्लेट है।
আপকা দোকান কা নাম?
आगरा ताज जिशान।
যে জাকারিয়া স্ট্রিটের ভাইরাল দোকান দিল্লি 6। তো ভিড়টা আমি দেখিয়ে দিতে বলবো আমার ক্যামেরা পার্সনকে। এখানে সমস্ত কাবাবগুলো গাঁথা চলছে, তোমরা দেখতে পাচ্ছ, এবং ওইগুলো দইয়ে মাখানো আছে। এটা হলো আফগানি চিকেন। তুমি এই দোকানে কাজ করো?
Yes yes.
তো দিল্লি 6-এ প্রতিদিন রমজান মাসে কিরকম ভিড় হচ্ছে?
পুরো পুরো মাসে ভিড় থাকে এখানে।
রমজান মাসকে কেন্দ্র করে
সেহরির টাইমে তো এত ভিড় হয় যে আমরা পরেশান হয়ে যাই, আমাদের গলা বসে যায় এত।
ইফতারিতে?
ইফতারিতে মোটামুটি ঠিকঠাক ভিড় ভাড় হয়।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম শেখ সমীর।
তো তোমরা দেখতেই পেলে যে দিল্লি 6-এ কিরকম ভিড়, এখানে কথা বলার অসুবিধা, তবুও আমি তোমাদের কথা বলে শোনানোর চেষ্টা করছি কে কি বলছে। এ ভাই কাজ করে দোকানে। আমরা জাকারিয়া স্ট্রিটে ঘুরতে ঘুরতে পেয়ে গিয়েছি মটন হালিমের দোকান। সেই দোকানদারের সঙ্গে কথা বলে নেবো মটন হালিম কিরকম কি রেট আছে এবং সমস্ত কিছু জেনে নেব। তো ভাইকে আমরা পেয়ে গিয়েছি। ভাই, হালিমের দাম কিরকম আছে?
देखिए भाई, खाने का आएगा भाड़ में 100 रुपये का जो यहाँ लगा हुआ है। पार्सल आता है बड़ा वाला फुल 200 का, हाफ आता है 140 का।
আচ্ছা, কি কি হালিম আছে এখানে?
यहाँ पे मटन हलीम है, चिकन हलीम है, मटन पाया है, मटन मगज़ हलीम रहता है यहाँ पे।
আপকা দোকান কা নাম?
ये दुकान का नाम है अल जैतून।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখতে দেখতে জাকারিয়া স্ট্রিটে অনেক দোকানই ঘুরেছি, এখন পেয়ে গিয়েছি সেই ভাইরাল পরোটা, 2.5 কেজি ওজনের পরোটা, যে পরোটার জন্য জাকারিয়া স্ট্রিট ভাইরাল, এবং তার সঙ্গে রেড হালুয়া, যার জন্য জাকারিয়া স্ট্রিট ফেমাস। তো সেই দোকানে আমরা চলে এসেছি। আমি একটু ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। দেখতে পাচ্ছেন আপনারা যে ভাইরাল হালুয়া এবং এদিকে পরোটা আছে, দেখাও। এই যে 2.5 কেজি ওজনের পরোটা, এই 2.5 কেজি ওজনের পরোটা একজন খাওয়া অসম্ভব, ওই জন্য কেটে কেটে কিলো দরে বিক্রি করা হয়। তো আমরা জেনে নেবো কি রেট আছে কেজিতে। তো আমরা ভাইয়ের কাছে চলে যাব সরাসরি। তো ভাই, কি রেট আছে আপনাদের?
240 টাকা কিলো আছে ভাই।
আর হালুয়া
হালুয়া ওই দাম আছে।
আর ওই চিকেন কি আছে ওটা বলেন।
চিকেন পকোড়া আছে ভাই, 100 গ্রাম 50 টাকা, 500 টাকা কিলো।
ঠিক আছে, আপনার নাম?
আরবাজ খান।
তো আমরা ঘুরতে ঘুরতে পেয়ে গিয়েছি একটি কাবাবের দোকান, যেখানে বিভিন্ন রকম কাবাব পাওয়া যাচ্ছে। তো এখানে মটনের এবং চিকেনের কাবাব আমরা দেখতে পাচ্ছি। কি কি আছে সেটা আমি বন্ধুর কাছ থেকে জেনে নেব, শুনতে থাকুন। কি কি কাবাব আপনাদের কাছে আছে?
পাঁচ কাবাব আছে, রেশমি কাবাব, হরিয়ালি টিক্কা, রেশমি কাবাব है, प्यारे कबाब है, मटन कबाब है।
আচ্ছা, কি কি রেট রাখা হয়েছে প্রত্যেকটা কাবাবের?
কাবাব 100 টাকা, চিকেন প্যারে 40 টাকা, রেশমি 160 rupees per stick, Hariyali tikka 150 150।
দোকানের নাম কি আছে?
মুরাদাবাদি।
আপনার নাম?
এহতেশাম।
ধন্যবাদ। তো আমরা এই নাখোদা মসজিদে একজন ভাইকে পেয়ে গিয়েছি, তিনি এসছেন। কোথা থেকে এসছেন ভাই?
কামারহাটি।
কামারহাটি থেকে। তো কেমন লাগছে এসে?
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, এবং যে খাদ্য মার্কেট আছে সেটা ঘুরেছেন?
হ্যাঁ, ঘুরেছি।
কীরকম লাগলো?
অনেক ভালো লাগেছে।
তোমার নাম?
নাম মেহতাব আলম।
আচ্ছা ভাই, আপনি এসছেন কোথা থেকে?
কামারহাটি থেকেই এসেছি।
আচ্ছা, তো কেমন লাগছে?
অনেক ভালো লাগেছে।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা পেয়ে গিয়েছি একটি ভাইকে, এখানেই তার বাড়ি। তো আমরা শুনে নেবো তার কাছ থেকে, এখানে বহুদিন ধরে রয়েছে। তো ভাই, आपका नाम क्या है?
मेरा नाम है ज़फ़र शेख फारूकी।
यहाँ पर रहते हो?
जी, कोलूडोला बड़ा मस्जिद के पास में रहता हूँ और मेरा जो है कोलूडोला अलबैग के सामने दुकान है मेरा, रेक्सिन का हुमायूं ट्रेडिंग नाम से। आप गूगल में सर्च कर लीजिए, कोई बात नहीं, गूगल में सर्च कर लीजिए हुमायूं ट्रेडिंग।
तो यहाँ पर रहने से कैसा लगता है?
यहाँ पे रहने से ऐसा लगता है कि हम लोग अपना जो है खुश हैं, मज़ा ले रहे हैं, इंजॉय ले रहे हैं। यहाँ पे लड़कियाँ आ रही हैं।
और आपके सामने इतना बड़ा मस्जिद है, इसको
मस्जिद है, हमको देख के मस्जिद हमको बहुत दिल में गर्व हुआ कि हम एक तो मस्जिद में आए, अच्छा लग रहा है भाई। हमारा एरिया का बहुत फेमस मस्जिद है, हम खुश है भाई कि यहाँ बहुत बड़ा, बहुत दूर दूर से लोग आता है, उन लोगों को हम देखता है ताकि क्यों आता है लोग, फिर पता चला कि लोग देखने आता है तो हमको अच्छा लगा, तो हम भी रोज़ आता है यहाँ देखता है रमज़ान शरीफ में।
बहुत दूर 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 से लोग आता है यहाँ पर। ठीक है, धन्यवाद।
नमस्ते।